হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি ছিলেন আল্লাহের একান্ত প্রিয় বান্দাদের একজন। একবার তিনি কয়েকজন সঙ্গী নিয়ে দীর্ঘ ও কঠিন সফরে বের হন। পথ ছিল পাহাড়ি। দিনের পর দিন হাঁটার ফলে সবাই হয়ে পড়েছিল ক্লান্ত ও অবসন্ন। একসময় তারা পৌঁছালো একটি বিশাল ও ভয়ঙ্কর নদীর সামনে। নদীর স্রোত ছিল প্রচণ্ড, পার হওয়ার কোনো উপায় ছিল না। সঙ্গীরা দুশ্চিন্তায় পড়ে গেল, কিন্তু তিনি ছিলেন সম্পূর্ণ শান্ত। তিনি বললেন, যিনি আমাদের এখানে পর্যন্ত এনেছেন, তিনি আমাদের পথ করে দেবেন। নদীর তীরে দাঁড়িয়ে তিনি আল্লাহর দরবারে নীরবে দোয়া করলেন। আর তখনই ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। নদীর স্রোত ধীরে ধীরে থেমে গেল। পানির উপরিভাগ স্থির হয়ে গেল একটি পথের মতো। আল্লাহর নাম নিয়ে তিনি পানির উপর পা রাখলেন। তিনি ডুবলেন না। একজন একজন করে সবাই নিরাপদে নদী পার হল। তিনি বললেন, এটা কেরামত নয়, এটা আল্লাহর সাহায্য।